অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদেরকে নতুন একটা recipe শেয়ার করছি।
কোনো রকমের মশলা ছাড়াই আজকের এই পাবদা মাছের recipe আমি আপনাদের সামনে শেয়ার করব। হ্যালো ফ্রেন্ডস, Debi kitchen এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের সামনে দারুণ একটা recipe শেয়ার করছি। তাহলে চলুন recipe টা শুরু করা যাক। দেখুন, এখানে 300 গ্রাম পাবদা মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসব। তো দেখুন বন্ধুরা, সবগুলি আমি কিন্তু কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এখন এর মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাছগুলিকে মেখে নেব। তো দেখুন, আমি খুব সুন্দর করে মাছগুলিকে মেখে দিচ্ছি। মাখা আমার হয়ে গেছে। এখন মাছগুলোকে সাইডে রেখে আমি বেগুনগুলোকে কেটে নেব। তো তার জন্য দেখুন, আমি দুটো বেগুন নিয়েছি। আজকে আমি পাবদা মাছগুলো বেগুন আর আলু দিয়ে রান্না করব, আর কোনো রকমের মশলা আমি এখানে অ্যাড করব না। তো দেখুন, আমি একটা ছুরির সাহায্যে বেগুনগুলোকে, একটা বেগুনকে আমি 3 টুকরো করে নিয়েছি, তারপর থেকে আমি পিস করে নিচ্ছি। তো দেখুন, এইভাবে করে কিন্তু সবগুলি বেগুনকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। আর এইভাবে করে টুকরো টুকরো করে কেটে নিলে আর বেগুনগুলি ভাজার সময় গলে যাবে না। তো দেখুন, সবগুলি বেগুন আমার কাটা হয়ে গেছে। সেম একই প্রসেসে কিন্তু আমি আলুও কেটে নেব। তার জন্য আলুগুলোকে আমি আগে থেকে খোসা ছাড়িয়ে বেগুনের মতোই কেটে নিচ্ছি। তো দেখুন, চিকন চিকন করে আমি আলু বেগুনের মতো আলুগুলোকে কেটে নিচ্ছি। তো দেখুন, সবগুলি আলু কাটা আমার হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব। তার জন্য বেগুন আলুগুলো একসাথে একটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, না হলে বেগুন আর আলু কালো হয়ে যাবে। তারপর চলে গেলাম গ্যাসেতে। তো দেখুন, গ্যাসেতে আমি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা ওদিকে গরম হতে থাকুক, একটু আমি হাতা দিয়ে নেড়ে নিলাম। একটু লবণ ছিটিয়ে দিলাম যাতে তেলের মধ্যে বা কড়াইয়ের মধ্যে মাছগুলি আর লেগে না থাকে। তো দেখুন, আমি এখন মাছগুলিকে দিয়ে দিলাম। আমি সবগুলি মাছই দিয়ে দিয়েছি, আপনারা চাইলে অর্ধেক করে দিয়ে ভেজে নিতে পারেন। তো দেখবেন, আমি যেহেতু সবগুলি দিয়েছি, একটি মাছও কিন্তু ভাঙবে না। খুব সুন্দর করে মুচমুচে করে আমি ভেজে নেব। খুব সুন্দর করে বিছিয়ে দিলাম। দেখুন, মাছের এক পিঠ হয়ে গেছে। আমি মাছগুলিকে কি সুন্দরভাবে উল্টে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কতটা সুন্দর একটা কালার চলে এসেছে মাছের। এইভাবে করে আমি সবগুলি মাছই ভেজে নিচ্ছি। মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন, আমি সবগুলি মাছই কিন্তু নামিয়ে নিয়েছি। এখন ওই বাকিটা তেলের মধ্যে কিন্তু আমি বেগুনগুলোকে দিয়ে দিয়েছি। তারপর উপর দিয়ে লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আর বেগুনগুলো কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু একদমই ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা দিলে বেগুনগুলোকে গলে যাবে। তাই ঢাকনা ছাড়াই বেগুনগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি বেগুনকেও নামিয়ে নিলাম। আবারও কড়াইতে কিছুটা তেল দিয়ে দেব, দিয়ে বাকি আলুগুলোকেও ভেজে নেব। তো একইভাবে লবণ আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আলুগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ফোড়নের জন্য তেল। তেল দিয়ে এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিব কালো জিরে দিয়ে। কালো জিরে দিয়ে দিলে আরও দারুণ লাগে খেতে। দিয়ে দিলাম এখানে টমেটো আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো আর 3-4টে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। বাস, আমার এইটুকু মশলা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। একটু ঝালটা বাড়ানোর জন্য আমি আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। যেহেতু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল পরিমাণে জল অ্যাড করছি। তো বন্ধুরা, আপনারা খুব সহজভাবে কিন্তু এই recipe টা করে নিতে পারেন আর ভীষণই মজার, ভীষণই টেস্টি হয়। এখন আমি বড় বাসা পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবো। তো আমি মিনিমাম 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে খুব সুন্দরভাবে বলক নিয়ে এসেছি। দেখুন, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব হালকা করে একটু চিনি। যেহেতু টমেটো দিয়েছি সেই জন্য হালকা করে একটু চিনি অ্যাড করলাম। আর দিয়ে দিলাম স্বাদের জন্য লবণ। তো আমি এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করেছি। এখন ভেজে রাখা আলু আর বেগুনগুলোকে এর মধ্যে দিয়ে দেব। আর খুবই ইজি, মাত্র 15 মিনিটে আমি রান্নাটা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আলু আর বেগুনটাও ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা, এরকম মশলা ছাড়া আপনারা কে কে রান্না করেছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে আরও আগ্রহ করে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রান্নাটা কতটা সুন্দর, কতটা পারফেক্ট হয়েছে। একদম পারফেক্টভাবে রান্না কিন্তু আমার কমপ্লিট। অবশেষে আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা বাটা। ধনে পাতাটা দিয়ে আমি খুব সুন্দর করে হালকাভাবে একটু নাড়াচাড়া করে নেব। তো ধনে পাতাটা দিয়ে আমি 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। তাহলে রেডি আমার এই পাবদা মাছের recipe. তো বেগুন আলু দিয়ে এই পাবদা মাছের recipe আপনারা কারা কারা খেয়েছেন আমায় কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিলাম। এরকম মাখো মাখো করে বেগুন আলু দিয়ে পাবদা মাছের recipe কেমন হয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই ঝটফট বানিয়ে নিন। শীত চলে যাওয়ার আগেই কিন্তু ঝটফট তৈরি করে নিন এই recipe. আর এই শীতকালে তো এভাবে রান্না করে খেলে তার মজাই থাকে অন্যরকম। তো দেখুন আমি কি সুন্দরভাবে একটা থালাতে নিয়ে নিচ্ছি। এরকম করে রান্না করে বাড়ির সকলকে তাক লাগিয়ে দিন। তাহলে বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।